খাদিজাতুল কুবরা একদিন আল্লাহর রসুলের শরীর মোবারকের ছোট্ট ছোট্ট দাগ দেখে কোন, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলা তো জন্মর পরে বাবা আপনি দেখছেন না, মায়ের তেমন আদর যত্ন পাইছেন না, আপনার ছোটবেলা কোনো ছোট ধরনের রোগ হইছিল নি, ফুট খাউজলি কোনো ফসা রোগ হইছিল নি? বলে না। বলে আপনার শরীর এত সুন্দর, কিন্তু সামান্যতম ছোট্ট ছোট্ট দাগ আমি দেখতে পাই। আর আল্লাহর রসুলে ফরমান, খাদিজা গো, কোনো আমার রোগ হইছে না, ফসা জাতীয় কোনো রোগে আমারে শরীরের মধ্যে কষ্ট দিছে না, একমাত্র আমি কলিমার দাওয়াত দিতে গিয়া তাইফের জমিনও গেলাম, মক্কার বিভিন্ন প্রান্তে গেলাম, খাদিজা গো, কত পাথরের ইটা আমি নিজে খাইলাম। ওগো ফাতিমা, পাথরের ইটা খাইছি, বালির মধ্যে ফেলাইয়া পর্যন্ত আমার টানিছন গো খাদিজা, তবু আমি কিন্তু আমার ইসলামের জন্য কখনো তাদের প্রতি আমি হাত বাড়ানিত গেছি না। আল্লাহর রসুলের পিছনে কত দুশ্মনী করছন, কত গালিছন, আব্দুল্লাহর বেটা জাদুঘর বলিয়াও ডাকাডাকি করছন। যদি রসুল্লাহ তো দেখছি না, কিন্তু আল্লাহর বন্দেগান আল্লাহর রসুলরে দেখা সম্ভব আছে। আমি সূরা মুজাম্মিলের ব্যাখ্যা দেখলাম, কোনো মানুষ যদি প্রতিদিন যদি রাত্রিবেলা যদি এই মানুষ যদি ঘুমায় সূরা মুজাম্মিল তিলাওয়াত করিয়া, সেই মানুষে হঠাৎ একদিন আল্লাহর রসুল রে খাবে দেখতে পারব। সুবহানাল্লাহ। আর যে মানুষে আল্লাহর রসুল রে খাবে দেখি লাইব, স্বপনে দেখি লাইব, এই মানুষের লাগি জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবা। বুখারী শরীফের হাদিস, ক্বালা রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না আশ-শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। আল্লাহর রাসূলে ফরমায়, আমারে কেউ যদি খাবে দেখে সে হালেকে আমারে খাবে দেখছে, কারণ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আর সুরত কখনো শয়তানে ধরতে পারে না, নবীর সুরত কোনোদিন ধরছে না আর ধরতে পারত নাই। ইহা তককে কিয়ামতের আগ পর্যন্ত আমার নবীর সুরত কখনো শয়তানে ধরিয়া দেখাইতে পারত না। সুবহানাল্লাহ। এর জন্য শয়তানে আপনার বাবার, আমার বাবার, আমার মায়ের সবর সুরত ধরতে পারবো কি জানেননি? আল্লাহ কোরআনও জানায়, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের চিরশত্রু দুশমন। তোমার ভাইয়ে দুশ্মনী করছে 2 বছর 3 বছর, তোমার গ্রামের কোনো ভাইয়ে দুশ্মনী করছে 2 দিন 3 দিন 5 দিন 7 দিন 10 দিন পর্যন্ত, 10 বছর পর্যন্ত দুশ্মনী করলো। বাবা কেউ যদি দুশ্মনী করে আপনি নীরবতা পালন করেন, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, দুশ্মনকে আল্লাহ দমন করবা। দুশ্মনের প্রতি আপনি হাত বাড়ানির যাওয়ার প্রয়োজন নাই। আমার নবীর পিছনে অনেক সমালোচনা ছিল, আল্লাহর রসুলের পিছনে ফাতর দিয়ে ইটা মারছেন, ফিটির মধ্যে পর্যন্ত দাগ পড়ছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নিজে আল্লাহর রসুলের শরীর মোবারকের মধ্যে ছোট্ট ছোট্ট দাগ দেখতে পাইলা।
যার জন্য দুশ্মনী যদি করে সবর করেন। আমি হাদিসের সামান্য একটি ইবারত পড়ছিলাম, আল্লাহর রসুলের হাদিস, as-সাবরু নিসফুল ঈমান। আল্লাহর রসুলে ফরমান সবর হইয়া থাকছে গে ইমানের এক অর্ধেক অঙ্গ। বাবা, যেই দিন মানুষে দেখবা সবর করা আরম্ভ করে দিছে, তখন তার মর্যাদা সম্মান আল্লাহ জমিনও বাড়াই দিবা। ঘরে যদি আপনার বাইয়ে গালে, আপনার যদি বাড়ির কোনো কেউ গালি গালাজ করে, আপনার যদি নিন্দা যদি করে, আপনি রসুলুল্লাহর জীবনের প্রতি একবার তাকায়, আল্লাহর রসুল নিয়ে কত সমালোচনা করছেন বাবা। যার জন্য আপনার জীবনে সবর করুন, আল্লাহর দরবারে দোয়া করুন, দুশ্মন ধ্বংস হইব, আপনার খেয়েও কোনো কিচ্ছু করতে পারত নাই। যার জন্য বাবা জানিয়া রাখেন, আমি যেন খোয়াত আসলাম দুরুদ শরীফ 200 বার পড়ার কথা, আমরার পীর মুর্শিদে যেন তরিকতর সবক দেন 200 বার দুরুদ শরীফ পড়ার জন্য, 100 বার আস্তাগফিরুল্লাহ, যত বেশি করিয়া দুরুদ পড়িবা তত বেশি রসুলুল্লাহর প্রতি আপনার মহব্বত হইব, আল্লাহর রসুলের প্রতি দিলি মহব্বত বাড়িব। আর দুরুদ ইবাদত গ্যারেন্টি আল্লাহ কবুল করেন, অন্য ইবাদতের মধ্যে সেইভাবে কোনো গ্যারেন্টি নাই। 2 নম্বরে যাদের রে সবক দিছেন আস্তাগফিরুল্লাহ, সময়ের ভিতরে সুন্দর করিয়া কাপড় গায়ের মধ্যে লাগাইছেন, গলার মধ্যে সোনার হার লাগাইছন, খানের দুলা লাগাইছন, কত সুন্দর হইয়া গরর বিবি সাজিলা। স্বামী প্রশ্ন করলা, বিবি তুমি এই মুহূর্তে আগ্নির মধ্যে পড়তায়, তোমার গায়ের মধ্যে এত সুন্দর পোশাক, গলার মধ্যে এত সুন্দর সোনার হার, তার কারণটা কি বুঝলাম না, তোমার গলার কি সোনার সরা গেছা তুমি খুলিলাও। পঞ্চায়েত 3 রুটির কারণে বিবি আগ্নিত পালার সোনার সরা জ্বালাইতে দিবনি ব্যক্তি? জি না। ঘরের বিবি উত্তর দিন, স্বামী এগুলা আমার সম্পদ, ঠিক আছে তোমার সম্পদ, সম্পদ তো জন্ম নষ্ট হইব। বলে না না, আমার সম্পদ নিয়ে আমি আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়ে আমি সুন্দর হইয়া হাজিরি দিতাম। আল্লাহর বন্দি অত সুন্দর কথা কইছেন, আল্লাহর দরবারও হাজিরি দিতে সুন্দর হইয়া হাজিরি দিতাম। বলে তার কারণটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও আয়াতর ব্যাখ্যা তাফসিরে ইবনে কাসির লেখছেন, জুমার দিন হইল গিয়া 60টা সুন্নত। কয়টা সুন্নত? 60টা সুন্নত মনে রাখবা। 1 নম্বর সুন্নত হইল সুন্দর করে জুমার দিন গোসল করা। ইমাম শাবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করত, জুমার দিন তুমি তান এইভাবে গোসলটা করিও যেইভাবে জুনাবতর তুমি তান গোসল করো, মানে শুক্রবার দিন সুন্দর করিয়া মুসলমান হলে গোসল দে কর্তা। 2 নম্বর হইল জুমার দিন ভালো পোশাক গায়ের মধ্যে লাগাইয়া খুশবু লাগাইয়া মসজিদ যাইতা, 2 সুন্নত। 3 নম্বর সুন্নত ইয়া থাকছে গিয়া মসজিদে হাঁটিয়া যাওয়ার একটি সুন্নত। আর বাইক লিয়ে যাইতাম নি আমরা কই যাই, ও একগুলো তো বাইক ছাড়া জুম্মাত যাওয়া যায় না, হাঁটিয়া গেলে সুন্নত বাবা, একটা নবীর সুন্নত আদায় হইল। 4 নম্বরে ইমাম সাবর পিছনে ডান সাইডে বসা হইয়া থাকছে আর একটা সুন্নত। এর জন্য জুমার দিন আমরা মুসলমান জাতিরা চারটা সুন্নত রে আমরা আদায় করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমদারে তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। জুমার দিন সুন্দরী আমরা সাজিয়া মসজিদের মধ্যে আমরা যাইতাম। দয়া ঈদের দিন আমরা সুন্দরই আমরা সাজিয়া যাই, কিন্তু শুক্রবার দিন সুন্দর কাপড় পরিষ্কার পরিচ্ছন্নতার কাপড় লাগাই আমরা মসজিদের মধ্যে বাবা আমরা যাই না। আমরা ওই আল্লাহর দরবারে হাজিরি দিতে গিয়া সুন্দর পোশাক লাগাই আল্লাহর দরবারে হাজিরি দিতাম। আজ তাকি দেখো 3-4 মাস পূর্বে সনাতন ধর্মের একটা উৎসব গেল দুর্গা পূজা। এই বছর আমার চক্ষুর সামনে পড়লো যেন দেখলাম ইয়ং জেনারেশনের ছেলেরা, তারা দেখলাম পূজার মণ্ডপে বিভিন্ন জায়গায় গেল, গায়ের মধ্যে পাঞ্জাবি পরিধান করা। কিন্তু দুঃখ লাগে আমাদের মুসলমান সমাজের যুবক ভাই যারা, এরা পাঞ্জাবি পরিধান করেন না, সমাজ কম বাইরে শুক্রবার দিন জুমার দিন একটা পাঞ্জাবি পরিধান করেন। এটা নবীজির সুন্নতি লেবাস। পাঞ্জাবি গায়ের মধ্যে লাগাইলে আপনার মিয়া সাহেব কেউ হইতো নাই। এই সুন্দর একটা সুন্নতি লেবাস লাগাইয়া সেটা পরিধান করিয়া মসজিদে যায়। বাবা লক্ষ্য করেন, আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহর রসুল এমন সায়েন্টিস্ট, এমন বিজ্ঞান, আল্লাহর রসুল ছিল রসুল্লাহ এমন একটা ইউনিফর্ম বাহির করিয়া রাখিয়া গেছেন জমিন। আপনি যদি প্রশাসনের যেটা লেবাস আছে, খাকি যে ড্রেস যেটা আছে পুলিশের, এটা যদি গায়ের মধ্যে লাগান তাহলে আপনি আইনত দণ্ডনীয়। ফারবানি খেয়ে একটা খাকি ড্রেস লাগাইয়া রাস্তা বাই যাইতা পুলিশের দরব আটক করব। ম্যাজিস্ট্রেটের যে ইউনিফর্ম লাগাইতে পারবানি বলে জিনা, কিন্তু এমন ড্রেস, এমন একটা ইউনিফর্ম আল্লাহর রসুলে বাহির করিয়া গেছেন যেটা গোটা বিশ্বের মানব জাতিরা সেটা ইউজ করতে পারে, পরিধান করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী হোক না কেন, ভারতের মধ্যে আসামের মুখ্যমন্ত্রী যেই না আছেন, বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আছেন সবাই কিন্তু পাঞ্জাবি পরিধান করেন। তবে যদি ওইটা লম্বা নাই, সুন্নতি তরিকার নাই, তবে এটা পাঞ্জাবি একটু বাট্টি হিসাবে সবাই পাঞ্জাবি পরিধান করেন। এটা কাপড় গায়ের মধ্যে লাগানির পরে একটা মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিন বাড়াইয়া দেন। সুবহান, এটা লাগানির পর একটা সুন্দর লাগিল না না? তাই মহিলা কইছেন আমি আল্লাহর দরবার হাজিরি দিতে গিয়া সুন্দরভাবে আল্লাহর দরবার হাজিরি দিতাম। যখন স্বামী আদেশ করছেন তখন সেই মহিলা আগ্নির মধ্যে গিয়া হাজিরি দিছেন। তখন স্বামী একটা ডাক্কন দিয়ে ডাকি লাইছন, তান ধারণা আমার ঘরের বিবি জ্বলিয়া সারখার। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন হয়ে গেল, আল্লাহর বান্দা কইল, দেখিসান আমার বিবি তো জ্বলিয়া শেষ, সোনা গুলা গিয়ে মটকার মধ্যে আগ্নিত পাওয়া যায়নি, সোনার লুবে গেছে। গিয়া যেমনি ডাক্কন সরাইছে, সরানি মাত্র দেখে এই মহিলা হুবহু জিন্দা, শরীরের কাপড় জ্বলছে না, মহিলাও জ্বলছেন না, মরছেন না। সুবহানাল্লাহ। লাফ দিয়ে পিছন দিকে সরছে, সরা মাত্র ঘরের বিবিরে কইল, বিবি জীবনে একটা ভুল কাম করিলাইছি আপনার সঙ্গে, বুঝতাম পারলাম না, আগুনে তোমার শরীরের কাপড় জ্বালাইল না, তুমিও জ্বললাই না, মরলাই না, তার কারণটা কি? ঘরের বিবি জানাইলা, স্বামী গো আপনি আল্লাহর কাছে মাফ চাইন, বহুত বড় একটা ভুল করছেন আপনি, জানিয়া রাখুন যে আল্লাহরে রাজি করিলাইছে, যে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছে, এই বন্দারে আল্লাহ কোনোদিন আগুন দি জ্বালাইতো না। সুবহানাল্লাহ। কি বুঝবাইতানি আল্লাহর বান্দি কতটুক পরহেজগার, কতটুক মানে শক্ত ইমান, যে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছে, এই আল্লাহর বান্দিরে বান্দারে কোনো একদিন আল্লাহ আগুন দি জ্বালাইতো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু বছর বিবাহের পর হয়ে গেল, বিবি সায়রার নিয়ে কোনো সন্তান আদি নাই। পরবর্তীতে বিবি সায়রা স্বামীর বিবাহ দিলা, আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবাহ করলাম। প্রথম স্ত্রী বিবি সায়রারে ছাড়ি দিছেননি বলে না। আমাদের দেশে ইলা অনেক মহিলা আছেন স্বামীর ঘরে থাকা অবস্থায় সন্তান আদি নাই, আল্লাহ খেয়র সন্তান না দিয়ে বাবা পরীক্ষা করেন 8 বছর 10 বছর এইভাবে বর্তমানে চলের। কিন্তু প্রথম স্বামী একটা পদক্ষেপ নেন, প্রথম স্ত্রীরে সরাইয়া দ্বিতীয় আরেকজন স্ত্রী ঘরের মধ্যে আনেন। হজরতে ইব্রাহিমে বিবি সায়রারে ঘরের মধ্যে রাখছেন। সায়রা কইছেন, অগ স্বামী আরেকটি বিবাহ করেন। বিবি হাজেরারে যেই সময় বিবাহ করলা, বিবি হাজেরায় গর্ভ ধারণ করছেন, পেটে সন্তান থাকা অবস্থায় বিবি সায়রা তখন আল্লাহর কাছে কসম খাইছেন, যত সময় পর্যন্ত বিবি হাজেরার শরীরের মধ্যে আমি দাগ লাগাইছি না, অত সময় পর্যন্ত আমি সায়রা দম লইতাম নাই। তার কসম খাইলিছেন দাগ লাগাইতাম, বুঝবাই? কারণ একটা সতিয়ালা জিদ থাকে না নি, দুই মহিলা এক ঘরে থাকলে একটা সতিয়ালা জিদ আসেন না, না আসে। যখন হজরত ইব্রাহিমের ঘরে সন্তান জন্মগ্রহণ করলা হজরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালাম, তারপরে দেখা যায় বিবি সায়রা আবার গর্ভধারণ করে লইলা। তান গর্তা কি পরবর্তীতে একাধারে দুইজন সন্তান জন্মগ্রহণ করলা, একজন হইলা হজরত ইসহাক আর একজন হইলা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
প্রথম স্ত্রী সায়রা প্রথমে স্বামীরে বিবাহ দিছন, তার মন তাকিয়া কইসন স্বামী আপনি বিবাহ করেন, সন্তানাদি আমার ঘরে নাই। দিল তাকি হওয়ার কারণে বিবি হাজেরার ঘরে ইসমাইলের জন্ম হইল। পরবর্তীতে সায়রার ঘর আরো দুইজন সন্তান জন্ম হইলা, ইসহাক এই নবী, ইয়াকুব এই নবী। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দেগান, বিবি সায়রা ইন্তেকাল হইছেন, বিবি হাজেরাও ইন্তেকাল হই গেছেন। পরবর্তীতে আরেকজন মহিলারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবাহ করলাম। কেনানিয়ান একজন মহিলা, তার নাম হইল গিয়া কাতুরা বিনতে ইয়াকতিন। এই মহিলারে বিবাহ করছেন। বিবাহ করার পরে হযরতে ইব্রাহিমে তার জিন্দগি তার 6 জন সন্তানের মালিক হইলা। সুবহানাল্লাহ। প্রথম 3, দুই বিবির ঘর 3, বাদে আরো 6, টোটাল কতজন হইলা? 9 জন সন্তানের মালিক। যার প্রথমত কোনো আওলাদ নাই, কোনো সন্তান নাই, আল্লাহর কি লীলা বুঝবার ক্ষমতা নাই। আল্লাহ হযরতে ইব্রাহিম রে কত বড় বাবা পরীক্ষা করলা, পরবর্তীতে অসংখ্য সন্তানের আল্লাহ মালিক বানাইলা। তারপরে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘর আল্লাহ কতজন সন্তান দিলা? বলে 11 জন সন্তান দিলা। ইয়াকুবর বেটা ইউসুফ নানি পঞ্চায় জানা আছে নানি আপনারা? হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচাইতে ছোট সন্তান হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দশ বাইয়ে কিন্তু বাইর লাগি বড় হিংসা করলা বাবা। দশ বাইয়ে বড় হিংসা করছন। হিংসা এমন একটা জিনিস দেখো, হিংসা করিয়া কোনোদিন মানুষ আগ বাড়িতে পারে না। হিংসা বুঝবইছিল, বাইয়ে বাইর লাগি মনে করক হিংসা, বাইয়ে বনির লাগি হিংসা। যে কোনো মানুষের যে কোনো ব্যাপারে যদি হিংসা থাকে, দিলের মধ্যে ঘৃণা বোধ থাকে, এই মানুষ আগ বাড়িতে পারে না, উন্নতি হয় না, বরং অবনতি হয়। একজন মেসা বুটি গেছেন তানরে বাড়ি মারা, মাস্টার বাড়ি গেছেন তানরে বাড়ি মারা, একজন মানুষের ধন সম্পদ যার তানরে বাড়ি মারা। এইভাবে জীবনে যদি কোনো মানুষের দিল যদি এইভাবে হিংসা যদি থাকি যায়, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান কোনোদিন সেই বন্দার উন্নতি হইত নাই। ও হিংসাগুলা বিদ্বেষগুলা সরাইবার জন্য আমরা পীর মুর্শিদর কাছে যেন সবক যেগুলা লয়, ফিরে সবক দিয়া দিছন আপনার তরে কিতা সবক, আমাদের নকশবন্দিয়া চিশতিয়া তরিকার সবক হইয়া থাকছে গিয়া। আমরার পীর সাবকলে সবক দেন বলে রোজানা 200 বার দুরুদ পড়, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়। হইছুন নি না? যারা বয়ত হইছন সবক দিছুন নানি 200 বার দুরুদ শরীফ, 100 বার আস্তাগফিরুল্লাহ।
200 বার দুরূদ শরীফ পড়ার কারণ কি? দুরুদ এমন একটি ইবাদত বাবা, যে দুরুদ পড়িতে সময় মানুষে যদি আল্লাহর রসুলের প্রতি ধ্যান মুক্ত হইয়া যদি সে দুরুদ পড়ে, যদি রসুলুল্লাহ তো দেখছি না, কিন্তু আল্লাহর বন্দেগান আল্লাহর রসুলরে দেখা সম্ভব আছে। আমি সূরা মুজাম্মিলের ব্যাখ্যা দেখলাম, কোনো মানুষ যদি প্রতিদিন যদি রাত্রিবেলা যদি এই মানুষ যদি ঘুমায় সূরা মুজাম্মিল তিলাওয়াত করিয়া, সেই মানুষে হঠাৎ একদিন আল্লাহর রসুল রে খাবে দেখতে পারব। সুবহানাল্লাহ। আর যে মানুষ আল্লাহর রসুল রে খাবে দেখি লাইব, স্বপনে দেখি লাইব, এই মানুষের লাগি জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবা। বুখারী শরীফের হাদিস, ক্বালা রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না আশ-শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। আল্লাহর রাসূলে ফরমায়, আমারে কেউ যদি খাবে দেখে সে হালেকে আমারে খাবে দেখছে, কারণ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আর সুরত কখনো শয়তানে ধরতে পারে না, নবীর সুরত কোনোদিন ধরছে না আর ধরতে পারত নাই। ইহা তককে কিয়ামতের আগ পর্যন্ত আমার নবীর সুরত কখনো শয়তানে ধরিয়া দেখাইতে পারত না। সুবহানাল্লাহ। এর জন্য শয়তানে আপনার বাবার, আমার বাবার, আমার মায়ের সবর সুরত ধরতে পারবো কি জানেননি? আল্লাহ কোরআনও জানায়, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের চিরশত্রু দুশমন। তোমার ভাইয়ে দুশ্মনী করছে 2 বছর 3 বছর, তোমার গ্রামের কোনো ভাইয়ে দুশ্মনী করছে 2 দিন 3 দিন 5 দিন 7 দিন 10 দিন পর্যন্ত, 10 বছর পর্যন্ত দুশ্মনী করলো। বাবা কেউ যদি দুশ্মনী করে আপনি নীরবতা পালন করেন, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, দুশ্মনকে আল্লাহ দমন করবা, দুশ্মনের প্রতি আপনি হাত বাড়ানির যাওয়ার প্রয়োজন নাই। আমার নবীর পিছনে অনেক সমালোচনা ছিল, আল্লাহর রসুলের পিছনে ফাতর দিয়ে ইটা মারছেন, ফিটির মধ্যে পর্যন্ত দাগ পড়ছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নিজে আল্লাহর রসুলের শরীর মোবারকের মধ্যে ছোট্ট ছোট্ট দাগ দেখতে পাইলা। খাদিজাতুল কুবরা একদিন আল্লাহর রসুলের শরীর মোবারকের ছোট্ট ছোট্ট দাগ দেখে কোন, ইয়া রসুল আল্লাহ, ছোটবেলা তো জন্মর পরে বাবা আপনি দেখছেন না, মায়ের তেমন আদর যত্ন পাইছেন না, আপনার ছোটবেলা কোনো ছোট ধরনের রোগ হইছিল নি, ফুট খাউজলি কোনো ফসা রোগ হইছিল নি? বলে না। বলে আপনার শরীর এত সুন্দর, কিন্তু সামান্যতম ছোট্ট ছোট্ট দাগ আমি দেখতে পাই। আর আল্লাহর রসুলে ফরমান, খাদিজা গো, কোনো আমার রোগ হইছে না, ফসা জাতীয় কোনো রোগে আমারে শরীরের মধ্যে কষ্ট দিছে না, একমাত্র আমি কলিমার দাওয়াত দিতে গিয়া তাইফের জমিনও গেলাম, মক্কার বিভিন্ন প্রান্তে গেলাম, খাদিজা গো, কত পাথরের ইটা আমি নিজে খাইলাম।
ওগো ফাতিমা, ফাতরের ইটা খাইছি, বালির মধ্যে ফেলাইয়া পর্যন্ত আমার টানিছন গো খাদিজা, তবু আমি কিন্তু আমার ইসলামের জন্য কখনো তাদের প্রতি আমি হাত বাড়ানিত গেছি না। আল্লাহর রসুলের পিছনে কত দুশ্মনী করছন, কত গালিছন, আব্দুল্লাহর বেটা জাদুঘর বলিয়াও ডাকাডাকি করছন। যার জন্য দুশ্মনী যদি করে সবর করেন। আমি হাদিসের সামান্য একটি ইবারত পড়িছিলাম, আল্লাহর রসুলের হাদিস, as-সাবরু নিসফুল ঈমান। আল্লাহর রসুলে ফরমান সবর হইয়া থাকছে গে ইমানের এক অর্ধেক অঙ্গ। বাবা, যেই দিন মানুষে দেখবা সবর করা আরম্ভ করে দিছে, তখন তার মর্যাদা সম্মান আল্লাহ জমিনও বাড়াই দিবা। ঘরে যদি আপনার বাইয়ে গালে, আপনার যদি বাড়ির কোনো কেউ গালি গালাজ করে, আপনার যদি নিন্দা যদি করে, আপনি রসুলুল্লাহর জীবনের প্রতি একবার তাকায়েন, আল্লাহর রসুল নিয়ে কত সমালোচনা করছেন বাবা। যার জন্য আপনার জীবনে সবর করুন, আল্লাহর দরবারে দোয়া করুন, দুশ্মন ধ্বংস হইব, আপনার খেয়েও কোনো কিচ্ছু করতে পারত নাই। যার জন্য বাবা জানিয়া রাখেন, আমি যেন খোয়াত আসলাম দুরুদ শরীফ 200 বার পড়ার কথা, আমরার পীর মুর্শিদে যেন তরিকতর সবক দেন 200 বার দুরুদ শরীফ পড়ার জন্য, 100 বার আস্তাগফিরুল্লাহ, যত বেশি করিয়া দুরুদ পড়িবা তত বেশি রসুলুল্লাহর প্রতি আপনার মহব্বত হইব, আল্লাহর রসুলের প্রতি দিলি মহব্বত বাড়িব। আর দুরুদ ইবাদত গ্যারেন্টি আল্লাহ কবুল করেন, অন্য ইবাদতের মধ্যে সেইভাবে কোনো গ্যারেন্টি নাই। 2 নম্বরে যাদের রে সবক দিছেন আস্তাগফিরুল্লাহ।